সরাসরি কারখানা থেকে হচ্ছে শার্ট খুঁজতেছিলেন পাইকারি দাম হচ্ছে শোরুমের জন্য কিংবা দোকানের জন্য যারা বিক্রি টাকা, এটা সেম নয় পিসের বান্ডেল হয়, এগুলো তিন পিস তিন পিস করে থাকে প্রত্যেক সাইজে। কাইন্ডটা ভাই প্রিন্টটা দেখছেন খুব সুন্দর ইউনিক কিন্তু একটা প্রিন্টের মধ্যে করছে, এল এক্সেল। এটাও কিন্তু আপনার বড়দের সাইজে যদি আপনার দেখা দেয়, এইটাই কিন্তু সব থেকে ছোট সাইজ। এই যে দেখেন ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা দেখাবো যারা যারা শার্টের মধ্যে আইটেম খুঁজতেছিলেন, বাচ্চা থেকে একদম বড়দের সব ধরনের শার্টের আইটেম হচ্ছে আমরা আজকে দেখাবো। যারা পাইকারি দামে সরাসরি কারখানা থেকে হচ্ছে শার্ট খুঁজতেছিলেন, পাইকারি দামে পণ্য নিয়ে ব্যবসা করুন, ব্যবসার উদ্দেশ্যে যারা যারা শার্ট খুঁজতেছিলেন আমাদের কাছ থেকে কিন্তু পণ্য নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশির পাশেই। আর যারা যারা হচ্ছে আসতে চান, আমাদের শোরুমের নাম হচ্ছে ছোট রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। আমাদের শোরুমে কিন্তু এ টু জেড একটি ব্যানে কিংবা একটি ফুটপাতে বিক্রি করার মতো কিন্তু সব ধরনের দেখতে পাচ্ছেন, সব ধরনের হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে, সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। শুধু হচ্ছে আজকে ভিডিওতে দেখাবো যারা যারা হচ্ছে শার্টের মধ্যে একটু শোরুম কোয়ালিটির হচ্ছে প্রোডাক্ট খুঁজতেছিলেন নিয়ে ব্যবসা করবেন, তো তারা হচ্ছে আমাদের এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো বুঝতে পারবেন। তো কথা না বলে সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে হচ্ছে আমরা দেখাবো শার্ট, যেটার সাইজ হচ্ছে আপনার বিশ বাইশ চব্বিশ। যারা হচ্ছে এরকম বিশ বাইশ চব্বিশের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে শার্ট খুঁজতেছিলেন, একদম দেখেন ফেব্রিকগুলো হচ্ছে অরিজিনাল ম্যাগনেট কাপড়ের মধ্যে ফেব্রিক, প্লাস সেলাই ফিনিশিংগুলো কিন্তু একদম খুব সুন্দর হবে, যে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত কিন্তু সেলাই ফিনিশিং হবে। যারা হচ্ছে শোরুমের জন্য কিংবা দোকানের জন্য যারা বিক্রি করতে চান একটু ভালো প্রোডাক্টের মধ্যে সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে ম্যাগনেট কাপড়ের মধ্যে এরকম শার্ট খুঁজতেছিলেন, যারা একদম কারখানা থেকে সরাসরি হচ্ছে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার সারা বাংলাদেশে প্রোডাক্ট কিনতে এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এটার সাইজ হচ্ছে আপনার বিশ বাইশ চব্বিশ, বিশ বাইশ চব্বিশ সাইজের মধ্যে কিন্তু আপনি এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন। টোটাল হচ্ছে যে দেখেন কোয়ালিটি কিন্তু প্রত্যেক খুব সুন্দর কোয়ালিটি। এই দেখেন এগুলো কিন্তু আপনার টোটাল নয় পিসের বান্ডেল হয়, যেমন হচ্ছে আপনার এই বিশ পাইবেন তিন পিস, তারপরে বাইশ তিন পিস, চব্বিশ তিন পিস এরকম, আর তিনটা কিন্তু টোটাল কালার পেয়ে যাবেন। যাদের এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর আমরা প্রাইসটা বলবো না, যার কারণ হচ্ছে যদি আমরা প্রাইস বলি আপনাদের যারা খুচরা সেলার আছে খুচরা কিন্তু আপনার সেল করতে অসুবিধা হয়ে যাবে, যার কারণ হচ্ছে আমরা প্রাইস বলবো না। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে পরবর্তীতে সাইজ নিয়ে আসলাম, যেটা হচ্ছে ছাব্বিশ আঠাইশ তিরিশ সাইজ। যে সাইজটা খুলছি এটা কিন্তু মাঝারি সাইজ, এই সাইজ থেকে আপনারা বড় পাইবেন আর ছোটও কিন্তু আপনারা পাইবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট হবে, প্লাস ফেব্রিকের কথা কী বলবো, এটা তো অরিজিনাল ম্যাগনেট, প্লাস সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো মানের সেলাই ফিনিশিং। এটার মধ্যে হচ্ছে আপনার ছাব্বিশ থাকবে, আঠাইশ থাকবে, তিরিশ থাকবে, মানে ছাব্বিশ আঠাইশ তিরিশ সাইজ। এটার মধ্যে টোটাল কালার থাকছে আপনার তিনটা করে, এই যে একটা কালার যেটা খুলছি, যেটা একটা কালার, তারপর যে একটা কালার, যে একটা কালার, এটা সেম নয় পিসের বান্ডেল হয়। এগুলো তিন পিস তিন পিস করে থাকে প্রত্যেক সাইজে। কাপড়গুলো কিন্তু খুব ভালো মানের কাপড়, প্লাস সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার এরকম প্রিন্টটা থাকছে। প্লাস এই যে দেখেন হাতায় যে আপনার বর্ডারটা দিছে, বর্ডারটা কিন্তু খুব ভালো, সেলাইগুলো কিন্তু খুব ভালো মানের হয়েছে, দেখতে খুব ফুটে রয়েছে। যে দেখেন মালটা খুব সুন্দর। যারা হচ্ছে এরকম কোয়ালিটি শোরুমের জন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনার পণ্য নিতে পারবেন। এই যে পরবর্তী সাইজে আসলাম, যেটা হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজের মধ্যে যারা হাফাতার মধ্যে এরকম শার্ট চাচ্ছিলেন, দেখেন ডিজাইনটা ভাই, প্রিন্টটা দেখছেন খুব সুন্দর ইউনিক কিন্তু একটা প্রিন্টের মধ্যে করছে। যাদের হচ্ছে এটা সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার এই যে এরকম প্রিন্টটা পাবেন। প্রিন্টটা কিন্তু কিন্তু একদম খুব নিখুঁত। এই যে দেখেন ম্যাগনেট কাপড়ে যারা হচ্ছে অরিজিনাল ম্যাগনেট কাপড়ের মধ্যে সামনে পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে হাফাতা শার্ট খুঁজতেছিলেন বাচ্চাদের, আমাদের কাছ থেকে কিন্তু সরাসরি কারখানা থেকে পণ্য নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হচ্ছে যে সেলাই ফিনিশিং, ফিনিশিং কিন্তু খুব ভালো মানে সেলাই ফিনিশিং করা হয়েছে। যে দেখেন শিলিগুলো একদম খুব নিখুঁতভাবে কিন্তু শিলিগুলো আর বাটনগুলো কিন্তু খুব ভালো মানের বাটন দেওয়া হয়েছে। এটার মধ্যে কিন্তু টোটাল তিনটা কালার পাবেন, আর সাইজ থাকবে হচ্ছে আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, টোটাল তিনটা কিন্তু সাইজ পাবেন। নয় পিসের বান্ডেল, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। তো এরকম কোয়ালিটির মধ্যে যারা হচ্ছে এরকম সাইজের প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু এরকম শার্ট চাইলে হাফাতা শার্ট নিতে পারবেন। এই যে এখন দেখাবো যারা হচ্ছে বড়দের ফুল স্লিভের মধ্যে ম্যাগনেট কাপড়ের শার্ট খুঁজতেছেন, প্রিন্টটা দেখছেন ভাই, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা প্রিন্ট, সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার সেম প্রিন্টটা পেয়ে যাবেন, সামনে পিছনে অল ওভার প্রিন্ট প্লাস হচ্ছে বুকের যে বাটনগুলো আছে বাটনগুলো কিন্তু খুব ভালো মানে আপনার এখানে বাটন ইউজ করা হয়েছে, প্লাস সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব পারফেক্টভাবে সেলাই ফিনিশিং করা হয়েছে। যে যদি আপনাদেরকে দেখাই দিই, যে দেখেন সেলাইগুলো কিন্তু খুব ভালো মানের সেলাই করা হয়েছে। এখানে হাতায় বলেন কিংবা হচ্ছে এই যে সাইডে বলেন, সব জায়গায় সব জায়গায় সেলাই, ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই একদম তো হবেই, মানে সেলাই রঙ্গমেলার প্রোডাক্টে কোনো হচ্ছে সেলাই নিয়ে কোনো কথা হবে না, কারণ সেলাই একদম ফ্রেশ কোয়ালিটি হবে। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ফুল স্লিভের মধ্যে শার্ট খুঁজতেছিলেন, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু টোটাল তিনটা কালার পেয়ে যাবেন, এই যে একটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টোটাল কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। নয় পিসের কিন্তু আপনার বান্ডেল থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এটাও কিন্তু আপনার বড়দের সাইজে যদি আপনার দেখা দেয়, এইটাই কিন্তু সব থেকে ছোটো সাইজ। এই যে দেখেন এম সাইজ, এটাই কিন্তু সব থেকে ছোটো সাইজ। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে শার্ট খুঁজতেছিলেন ফুল স্লিভের মধ্যে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আপনার কালেকশন আছে, সব ধরনের আইটেম একটি ব্যবসা করার জন্য আপনার কি প্রোডাক্ট আপনার চাই সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। এক কথায় ব্যানে ফুটপাতে বিক্রি করার মতো সব ধরনের আইটেম আছে। তো আজকে ভিডিওতে শুধু হচ্ছে দেখাচ্ছি আপনাদের শার্টের মধ্যে যারা কালেকশন চাচ্ছিলেন শার্ট কালেকশন। তো ভিডিও শেষে আমরা আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেট গুলশির পাশেই। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা না আসতে পারেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। এ টু জেড সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এরপর হতে দেখাবো যারা ড্রপ শোল্ডারের শার্ট চাচ্ছিলেন, এই দেখেন ড্রপ শোল্ডারে কিন্তু আমাদের শার্ট, আমাদের কাছে শার্ট চলে আসছে। এরকম ম্যাগনেট কাপড়ের প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর প্রিন্টগুলো করছে, একদম আলপনা টাইপ প্রিন্টগুলো সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার এরকম প্রিন্ট হবে। যে দেখেন সামনে পিছনে অল ওভার কিন্তু আপনার প্রিন্ট হবে। আর এগুলোর মধ্যে কিন্তু আপনার তিনটা সাইজ পেয়ে যাবেন, যেমন এম এল এক্সেল। এইটাই কিন্তু সব থেকে ছোটো সাইজ, আমাদের কিন্তু আপনার একদম লিগ্যাল সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখেন সাইজটা দেখছেন, এম সাইজটা কত বড় সাইজ, এম সাইজটা কিন্তু আপনাদের একদম লিগ্যাল সাইজ। যারা হচ্ছে অরিজিনাল সাইজের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছিলেন ড্রপ শোল্ডারের মধ্যে আমাদের কাছে সরাসরি কারখানা থেকে পাইকারি দামে কিন্তু পণ্য নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন। যেমন হচ্ছে এই যে একটা কালার, এটার মধ্যে কিন্তু টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। এটা একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টোটাল তিনটা কিন্তু কালার পেয়ে যাবেন। যাদের হচ্ছে পাইকারি দামে সরাসরি কারখানা থেকে এরকম ড্রপ শোল্ডারের শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কাপড়ের ফেব্রিক ভালো, প্লাস হচ্ছে যে সেলাই ফিনিশিং, সেলাই ফিনিশিং কিন্তু খুব ভালো মানের সেলাই ফিনিশিং করা আছে। যে দেখেন খুব ভালো মানের কলারগুলো কিন্তু খুব ম্যাচিং সেম কাপড়ের মধ্যে করা আছে। হাতাগুলো কিন্তু খুব ভালো মানের সেলাইগুলো খুব ফ্রেশ কোয়ালিটির মধ্যে সেলাই করা আছে। যাদের এরকম কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডারের মধ্যে এরকম কিন্তু আরও আমাদের কাছে প্রচুর প্রিন্ট হবে, যাদের লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনার এরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে পরবর্তীতে সাইজে নিয়ে আসলাম, যারা হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজের মধ্যে শার্ট খুঁজতেছিলেন, যে দেখেন এটা কিন্তু আবার ফুল হাতা শার্ট হবে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন আর কাপড়ের ডিজাইনটা দেখছেন, সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার এরকম সেম প্রিন্টটা হবে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা প্রিন্টের মধ্যে করছে। এটা কিন্তু আপনার ফুল স্লিভের মধ্যে হবে। আর বাটনগুলো কিন্তু খুব ভালো মানের বাটন দেওয়া হয়েছে এখানে। আর হাতার যে সেলাই ফিনিশিং, সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো। এই দেখেন উপরে হাতায় হাতার সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো মানের সেলাই ফিনিশিং। এটা হচ্ছে অরিজিনাল ম্যাগনেট, যারা হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে শার্ট খুঁজতেছিলেন যে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাইজ পেয়ে যাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, টোটাল কিন্তু তিনটা সাইজ পাবেন। আর যেটা খোলা হয়েছে এটা কিন্তু চল্লিশ সাইজ, আর আমাদের কিন্তু পাক্কা সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটা চল্লিশ সাইজটা কিন্তু বড়দের লেগে যাবে। যদি আপনাদের একটা সাইজ দেখাই, যে দেখেন চল্লিশ সাইজটা কিন্তু বড়দের সাইজের মতো লাগে যাবে, একদম পাক্কা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের এরকম সাইজের মধ্যে একদম অরিজিনাল লিগেল সাইজ চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে টোটাল কালার থাকবে তিনটা, এই যেটা একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, মাঝে একটা কালার, টোটাল তিনটে তিনটা কালার পাবেন। এটাও সেম নয় পিসের কিন্তু আপনার বান্ডেল হবে। যাদের এরকম কোয়ালিটির মধ্যে শার্ট প্রয়োজন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজের আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশের প্রোডাক্ট নিতে পারবেন।